হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। বরাবরের মতো আমি জাহাঙ্গীর আবিদ আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আপনি বিকাশ অ্যাকাউন্ট থেকে কিভাবে লোন নেবেন এবং বিকাশ অ্যাকাউন্ট থেকে লোন নেওয়ার জন্য কি কি করতে হবে সম্পূর্ণ ডিটেইলে এই ভিডিওতে বলা হয়েছে। ভিডিওটি কোথাও কোনো স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং নিয়মিত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বারে ক্লিক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে কাছের বন্ধুদের দেখার সুযোগ করে দিন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বিকাশ অ্যাপ থেকে লোন নেওয়ার জন্য সর্বপ্রথম আপনারা বিকাশ অ্যাপটি ওপেন করে নেবেন। বিকাশ অ্যাপ ওপেন করার পর এখানে আপনারা লোন নামে একটি অপশন দেখবেন। আপনাদেরকে সিম্পলি এটিতে একটি ক্লিক করে দিতে হবে। এরপর আপনারা এরকম একটি অপশন দেখতে পাবেন। এখানে আপনারা কত টাকা পর্যন্ত লোন নিতে পারবেন সর্বোচ্চ অ্যামাউন্টটি এখানে দেখাচ্ছে। এখানে আপনারা যে পরিমাণটি দেখবেন এর চাইতে বেশি টাকা লোন নিতে পারবেন না, যেটিকে বলা হয় লোন লিমিট। এখানে আরেকটি কথা বলে রাখি, অনেকে আবার লোন অপশনে ক্লিক করার পর এরকম লেখা দেখবেন। যাদের কাছে এই লেখাটি আসবে তারা আপাতত লোন নিতে পারবে না। আপনারা যারা এই সমস্যাটি ফেস করতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের কয়েকটি কাজ করতে হবে। প্রথমত, আপনার বিকাশ অ্যাপ যদি আপডেট করা না থাকে তাহলে বিকাশ অ্যাপটি আপডেট করে নেবেন। তারপর আপনার বিকাশের তথ্য হালনাগাদ করা না থাকলে তাহলে অবশ্যই বিকাশের তথ্য হালনাগাদ করে নেবেন এবং বিকাশে বেশি করে লেনদেন করবেন। এই তিনটি কাজ যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন তাহলে এই সমস্যাটি চলে যাবে। এরপরেও যদি আপনাদের এই সমস্যাটির সমাধান না হয় তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, কারণ ভিডিও স্কিপ করে গেলে আপনি অনেক গুরুত্বপূর্ণ টিপস স্কিপ করে যাবেন, যার ফলে আপনি বিকাশ অ্যাপ থেকে লোন নিতে পারবেন না। সো ভিউয়ার্স, এরপর আপনারা লোন নিন নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেটিতে একটি ক্লিক করবেন। ভিউয়ার্স, বিকাশ অ্যাপ থেকে আমরা যে লোনটি নিব সেটির মেয়াদকাল হচ্ছে তিন মাস, যেটি আপনারা এখানে লেখা দেখতে পাচ্ছেন। এরপর আপনারা এখানে লোনের পরিমাণটি দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এখানে লোনের পরিমাণটি এডিট করে কমিয়ে নিতে পারেন, অর্থাৎ বিকাশ আপনাকে যত টাকা লোন লিমিট দিবে আপনি চাইলে তার চেয়ে কম পরিমাণের টাকা আপনি লোন নিতে পারবেন, কিন্তু সর্বোচ্চ লোন লিমিটের চাইতে আপনারা বেশি পরিমাণ টাকা লোন নিতে পারবেন না। সো ভিউয়ার্স, আপনারা এখানে আপনার সর্বোচ্চ লোন লিমিট হিসাব করে আপনার প্রয়োজন মতো টাকা লোন নিতে পারবেন।
আমার লোন লিমিট যেহেতু সর্বোচ্চ পাঁচ হাজার টাকা, আমি লোন লিমিট অনুযায়ী পাঁচ হাজার টাকায় লোন নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে আমার লোনের পরিমাণটা লিখলাম। এরপর আপনারা এগিয়ে যান নামে একটি অপশন দেখবেন, আপনি এখানে এগিয়ে যান একটি ক্লিক করে দিবেন। এরপর আপনারা এখানে লোনের সম্পূর্ণ বিবরণ দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন লোন দিচ্ছে সিটি ব্যাংক। এখানে প্রতি মাসের পরিশোধের তারিখটা দেওয়া আছে। এখানে কত টাকা লোন নিচ্ছেন সেটা দেখাবে। এরপর ব্যাংকের প্রসেসিং ফি এবং আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে সর্বমোট কত টাকা পাবেন তা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এরপর আপনাদেরকে মোট কত টাকা পরিশোধ করতে হবে সেই অ্যামাউন্টটি দেখতে পাচ্ছেন। এর নিচে মোট ইন্টারেস্টের পরিমাণ এবং তারপর ইন্টারেস্ট রেট দেখতে পাচ্ছেন। এখানে আপনারা যে তিন মাস দেখতে পাচ্ছেন এই তিন মাসের মধ্যেই আপনাদেরকে লোন পরিশোধ করতে হবে। আপনাদের অবশ্যই আমার মতো এরকম হুবহু হবে না, আপনাদের ক্ষেত্রে এই তারিখ এবং মাসটা ভিন্ন হবে। আমি জাস্ট আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এরপর এগিয়ে যানে ক্লিক করে দিবেন এবং এখানে তাদের কিছু নির্দেশনা এবং শর্তাবলী আছে যা আপনার সময় থাকলে আপনি পড়ে নেবেন। সব পড়া হয়ে গেলে আপনি সম্মতি দিন নামে একটি অপশন দেখবেন, আপনাকে এখানে একটি ক্লিক করে দিতে হবে। ভিউয়ার্স, এরপর আপনাদেরকে এখানে আপনাদের বিকাশের পিনকোড নাম্বারটি দিতে হবে। বিকাশের পিনকোড দেওয়া হয়ে গেলে এই চিহ্নটিতে একটি ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, এরপর আপনারা লোন নিশ্চিতকরণ নামে একটি অপশন দেখবেন। এখানে আপনারা লোনের সম্পূর্ণ বিবরণটি দেখতে পাবেন। এরপর আপনারা নিচে লোন করতে ট্যাপ করে ধরে রাখুন লেখাটি দেখতে পাবেন। সেখানে ট্যাপ করে ধরে রাখলে আপনার লোন কনফার্ম হয়ে যাবে এবং সাথে সাথে আপনার বিকাশ অ্যাকাউন্টে লোন চলে আসবে। আমার আপাতত লোনের প্রয়োজন নেই, তাই আমি এখানে ট্যাপ করে ধরে রাখলাম না। আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় আমাদের কমেন্ট করে জানাবেন।